প্রতিটি দিনই এক নতুন সুযোগ। আজকের সকাল আপনার জন্য নিয়ে আসুক অফুরন্ত সম্ভাবনা আর ইতিবাচক শক্তি। রাশিফল হোক আপনার পথ চলার একটি ছোট্ট ইঙ্গিত। চলুন এই শুভকামনা নিয়েই জেনে নেওয়া যাক আজকের দিনটি আপনার জন্য কি বার্তা বয়ে নিয়ে এসেছে। আজ ছয় জুন দু হাজার পঁচিশের সামগ্রিক পঞ্জিকা বিবরণ আপনাদের কাছে তুলে ধরলাম। আজকে ইংরাজি ছয় জুলাই দু হাজার পঁচিশ তারিখ, বার রবিবার। আজকে বাংলার একুশে আষাঢ় চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকে সূর্যোদয়ের সময় সকাল পাঁচটা চার মিনিট এবং সূর্যাস্ত যাবে সন্ধ্যায় ছটা ছাব্বিশ মিনিটে। আজকে চন্দ্রোদয়ের সময় দুপুর তিনটে আটচল্লিশ মিনিটে এবং চন্দ্রাস্ত যাবে রাত্রি দুটো পঁয়ত্রিশ মিনিটে, সেটা পরের দিন সাত জুলাই। আজকে তিথি একাদশী তিথি সকাল আটটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত, তারপর দ্বাদশী তিথি পড়ে যাবে। যোগ আজকে সিদ্ধ যোগ দুপুর তিনটে বারো মিনিট পর্যন্ত, তারপর সাধ্য যোগ পড়বে। আজকে পক্ষ শুক্লপক্ষ। চন্দ্র রাশি আজকে তুলা রাশি সারাদিন থাকবে। আজকের শুভ সময় অমৃতকাল দুপুর তিনটে থেকে বিকেল চারটে উনচল্লিশ মিনিট পর্যন্ত থাকবে। আর রাহুকাল বিকেল চারটে ছেচল্লিশ মিনিট থেকে সন্ধে ছটা ছাব্বিশ মিনিট পর্যন্ত থাকবে। এই সময় আপনাদের শুভ কাজ করা থেকে বিরত থাকার অনুরোধ করা হয়ে থাকে। আজকের বিশেষ ঘটনাবলী। আজকে শয়নী একাদশী বা দেবশয়নী একাদশী ব্রত পালন। সূর্যোদয়ের সময় একাদশী তিথি থাকায় এই দিনই দেবশয়ী একাদশীর ব্রত বা উপবাস পালন করা হবে। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একাদশী। এই ব্রত নিষ্ঠার সাথে পালন করলে অশেষ পুণ্য লাভ হয় বলে বিশ্বাস করা হয়। আজকে রবি যোগ সকাল পাঁচটা চার মিনিট থেকে রাত্রি এগারোটা সাতাশ মিনিট পর্যন্ত রবি যোগ থাকবে, যা শুভ কার্য সম্পাদনের জন্য প্রশস্ত। মকর রাশি Capricorn ছয় জুলাই দু হাজার পঁচিশ রবিবার। আজকের দিনটা আপনাদের কেমন যাবে চলুন দেখে নেওয়া যাক। আজকের দিনটি আপনার জন্য শৃঙ্খলা, দায়িত্ব এবং কঠোর পরিশ্রমের দিন। আপনার স্বাভাবিক ধৈর্য এবং বাস্তবতাবাদী দৃষ্টিভঙ্গি আজ আপনাকে যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করতে সাহায্য করবে। যদিও আজ রবিবার, আপনার মন কাজ ও দীর্ঘমেয়াদী লক্ষ্যের দিকেই বেশি থাকবে। নিজের দায়িত্ববোধ আপনাকে এগিয়ে নিয়ে যাবে। কাজ কর্মক্ষেত্রের জন্য দিনটি অত্যন্ত শুভ। আপনার পরিশ্রমী মনোভাব এবং কাজের প্রতি নিষ্ঠা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজর কাটবে। কোনো পুরনো বা আটকে থাকা কাজ আজকে সম্ভব হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার সাংগঠনিক দক্ষতা আপনাকে যে কোনো প্রকল্প গুছিয়ে নিতে সাহায্য করবে। ভবিষ্যতের জন্য পরিকল্পনা করার জন্য দিনটি খুবই শ্রেয়। শিক্ষা, শিক্ষার্থীদের জন্য আজকের দিনটা কঠোর পরিশ্রম এবং তার ফল পাওয়ার দিন। যে বিষয়গুলি কঠিন মনে হয় সেগুলো আজ মনোযোগ দিয়ে ভালোভাবে পড়লে আপনারা ভালো ফল পাবেন। আপনার নিয়মানুবর্তিতা এবং ধৈর্য পড়াশোনায় সাফল্য এনে দেবে। দীর্ঘমেয়াদী কোনো শিক্ষাগত লক্ষ্য স্থির করার জন্য দিনটি খুবই উপযুক্ত। অর্থ, আর্থিক দিক থেকে দিনটি স্থিতিশীল এবং অনুকূল। সঞ্চয়ের দিকে আপনার মনোযোগ থাকবে এবং আপনি কোনো অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলবেন। ভবিষ্যতের জন্য কোনো নিরাপদ ক্ষেত্রে বিনিয়োগের পরিকল্পনা করতে পারেন, যেমন জমি বা কোনো দীর্ঘমেয়াদী স্কিমে। আর্থিক শৃঙ্খলা আপনাকে লাভবান করবে। প্রেম, প্রেমের সম্পর্কে আজ গভীরতা ও প্রতিশ্রুতি প্রাধান্য পাবে। আপনি হয়তো খুব রোমান্টিক কথা বলবেন, কিন্তু আপনার কাছের মানুষ সঙ্গীর প্রতি আপনার ভালোবাসা এবং যত্ন প্রকাশ পাবে। সঙ্গীর সাথে ভবিষ্যতের পরিকল্পনা নিয়ে আজকের দিনে আপনারা আলোচনা করতে পারেন। যারা একা আছেন তারা কোনো দায়িত্বশীল বা পরিণত মানুষের প্রতি আকৃষ্ট হতে পারেন। স্বাস্থ্য, স্বাস্থ্য আজকে মোটের ওপর ভালোই থাকবে, তবে কাজের অতিরিক্ত চাপে ক্লান্তি অনুভূতি হবে। হাড়, হাঁটু ব্যথার সমস্যা একটু দেখা দিলেও দিতে পারে, তাদের আজ একটু সতর্ক থাকা প্রয়োজন। আজকের দিনে আপনারা শিডিউল ওয়াইজ জীবনযাপন এবং পরিমিত ব্যায়াম আপনাকে সুস্থ রাখতে সাহায্য করবে। মানসিক চাপ কমাতে কাজের ফাঁকে একটু বিশ্রাম নিন, এতে আপনারা অ্যাক্টিভ ফিল করবেন। শুভ রং আপনাদের আজকের জন্য নীল এবং কালো। শুভ সংখ্যা আট। প্রতিকার, আজ কোনো বয়স্ক বা অভাবী ব্যক্তিকে সাহায্য করুন বা কোনো খাবার বা বস্ত্র দান করুন। এটি আপনার শনি গ্রহকে প্রসন্ন করবে এবং আপনার কর্মফলকে শুভ প্রভাব ফেলবে। আপনাদের দিনটি শুভ হোক। আজ ছয় জুলাই দু হাজার পঁচিশ রবিবার কলকাতায় জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে প্রথম যে জোয়ারটি হবে কলকাতায় সকাল তিনটে পঁয়ত্রিশ মিনিটে এবং প্রথম ভাটাটি হবে সকাল নটা পঞ্চাশ মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি হবে বিকেল চারটে পাঁচ মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি হবে দশটা কুড়ি মিনিটে। এই সময়গুলো জ্যোতিষ বিজ্ঞানের গণনার উপর ভিত্তি করে তৈরি এবং এটি একটি পূর্বাভাস। এটি আপনাদের স্থানের অনুযায়ী গঙ্গায় জোয়ার ভাটার সময় পরিবর্তন হলেও হতে পারে।
তবে বন্ধুরা, এই রকম গুরুত্বপূর্ণ ভিডিও যাতে আপনি ভবিষ্যতে মিস না করেন তার জন্য এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এতে পরের ভিডিও আমি আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে এবং আপনারা সহজেই সেটাতে রিচ করতে পারবেন। আপনাদের ভালো হোক বন্ধুরা।